দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাই ashar alo agro চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন ashar alo agro channel সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে বেশ কিছুদিন হলো, প্রায় দীর্ঘ তিন মাস আপনাদের সঙ্গে লাইভে সেরকম লাইভে কোনো কমিউনিকেশন করা হয়ে ওঠেনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে ছোট্ট, বেশি টাইম নেব না, ছোট্ট একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এক মিনিট কল আসার কারণে আমি এই করে দিচ্ছি, তোমার ওই লোক চলে এসছে, আমার অসুবিধা নেই। হুম, চলে আসবো, বন্ধ করবো না। হ্যাঁ, তো একটু না, নটা বাজে দশ মিনিট বাকি আছে এখন। তো আজকে ব্যাপার হচ্ছে ডিস্টার্ব হলো, দুটো কল এসেছিলো, যেহেতু কল করলে তো লাইভ একটু কেটে যায়। তো আজকে একটু আপডেট আপনাদের সঙ্গে দিচ্ছি। এই ড্রাগনের চারাগুলো আবার নতুন করে করা হয়েছে। আসলে এদিকে কিছুটা ফাঙ্গাসের অ্যাটাক হওয়ার কারণে আমার একটু ক্ষতি হয়ে গেছিলো। আর একটা ব্যাপার হচ্ছে, এখানে এই যে দেখুন পাকিস্তানি যে পাতিলেবু, এর রেজাল্ট কিন্তু খুব ভালো। আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, প্রত্যেকটা গাছেই কিন্তু ফল এসছে, আবার নতুন করে ফুলও আসছে কিছু। এই যে দেখুন পাকিস্তানি পাতিলেবুটা কিন্তু আপনারা কমার্শিয়ালি করতে পারেন। এই যে এখানে ফল প্লাস এখানে কিন্তু ফুলও এসেছে। আর একটা ব্যাপার হচ্ছে, এখন কিন্তু নতুন করে ছোট্ট গাছে কিন্তু ফল এসছে আমার কাঁঠালের। তো চলুন এবার কাঁঠালটাও আপনাদের একটু দেখাবো। এখানে এই যে দেখছেন, এটা কিন্তু পাকিস্তানি পাতিলেবু, আর এগুলোতে কিন্তু রসুন করা হয়েছে। সেই সঙ্গে একটা আর একটা বিষয় হচ্ছে আনন্দের বিষয়, সেটা হচ্ছে গোল্ডেন এইট। হ্যাঁ, তো আপনাদের দেখাচ্ছি গোল্ডেন এইটে কিন্তু ছোট্ট গাছে কিন্তু অলরেডি ফুল চলে এসেছে। তো চলুন এবার গোল্ডেন এইটটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। এই যে দেখছেন এখানে গোল্ডেন এইট, আর আমাদের চলে এসছে আমাদের হিরো লাইভ, এখন লাইভ লাইভ চলছে। হ্যাঁ, তো এখন জল দেবো, প্লাস মেয়েকেও একটু রাখতে যেতে হবে মিশনে। মানে চারিদিকে থেকে বিচার বিবেচনা করলে ব্যস্ত জীবন, হ্যাঁ বুঝতে পারছেন, সমস্ত কিছুর ভিতর থেকেও কিন্তু এগুলো করতে হবে আমাদের। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো গোল্ডেন এইটে এই যে এই দেখুন কত খুবই ছোট্ট কিন্তু, তারপরেও কিন্তু অলরেডি অলরেডি ফুল চলে এসেছে। তো সেটাও আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আশা করি আপনারাও গোল্ডেন এইট করেন। এই গোল্ডেন এইট চাষটাও খুব ভালো। আসলে এখানে পেঁপে করেছিলাম, হ্যাঁ এই দেখছেন। তো ব্যাপার হচ্ছে পেঁপে তো লাইভ চলছে রে। তো এই যে পেঁপেটা তো নষ্ট হয়ে গেছে, যার কারণে এখানে কিছু ভুট্টো দু একটা লাগিয়ে দেওয়া হয়েছে, হয়তোবা বাড়িরও খাওয়া হবে বা সেটাও একটা কাজে আসবে। আর চলুন এবার দেখাচ্ছি আপনাদের যে ছোট্ট গাছে কিন্তু ফল চলে এসেছে, এদিকে জল দেওয়া চলছে।
তো এখানে এই যে কিছু ফুলকপি, জল আছে জমিতে, তাহলে নামছি। আর এই যে দেখছেন এটা সেই আমরা, তো দীর্ঘদিন এটা দেখছেন ফিলিপাইন্স আখ পিছনে।
আমি খাবো না।
হুম, এই যে আপনাদের যেটা বলছিলাম, এই যে দেখুন ছোট্ট গাছে কিন্তু এখানে এ দেখছেন আপনারা গাছটার হাইটটা লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন, খুবই ছোট্ট কিন্তু, তারপরেও কিন্তু এখানে অলরেডি মুচ চলে এসেছে। একটা নয় একাধিক গাছে এসেছে, কিন্তু আমি এখন জলের কারণে বেশি নামতে পারছি না, তাহলেও আপনাদের দেখাচ্ছি। একটা কল এসছে, একটু মার্জনা করবেন। তো আবারও একটু ডিস্টার্ব আপনাদের জন্য, একটু ডিস্টার্ব মনে হলো, ফোন এসেছিলো আবার একটা। হ্যাঁ, এই যে দেখছেন এখানে দেখছেন অলরেডি কিন্তু মুচ চলে এসেছে। এই গাছটা যদিও একটু বড় সাইজের। তো ব্যাপার হচ্ছে আজকে ছোট্ট একটা বিষয় ছিল, দীর্ঘদিন আপনাদের সঙ্গে লাইভে সেইভাবে যোগাযোগ করা হয়ে ওঠেনি, যার কারণে বেশি টাইম নেব না। যাক, আপনারা সকলে ভালো থাকবেন এই কামনা করে আজকের লাইভটি পর্যন্তই। আবারও কোনো নতুন প্রতিবেদন নিয়ে অবশ্যই আপনাদের সামনে ashar alo agro channel উপস্থিত হওয়ার চেষ্টা করবে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।